প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও উনি সবে মাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এ সেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলো কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই বোন বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও

তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস অ্যান্ড হারমোনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং মদিনাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন যে ক্রয়েশরা আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসুল সিস্টেম হিজরতের পাঁচ বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় গৃহযুদ্ধ এটাকে বলে বোয়াসের যুদ্ধ বোয়াস আউস এবং খাজরাজ ট্রাইবের মধ্যে গৃহযুদ্ধ শেষ হলো এখন কি প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ বলেন সবে মাত্র গৃহযুদ্ধ শেষ হলো একটা ভঙ্গুর রাষ্ট্র এটা তো মেরামত করতে হবে কি বলেন কি বলেন প্রথম কাজটা কি

আপসু সালাম শান্তির পায়গাম পৌঁছাও যুদ্ধ বিগ্রহ মিশ্রিং কাওস ইন দা সোসাইটি এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ওয়াতিমুত তাআম মানুষকে খাবার খাওয়াও ফুড শেয়ার করো এটা सिंपली শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো খাদ্য দ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে পৌঁছাও কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরো একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে কারোর হৃদয়ে পৌঁছতে হলে আগে কোথায় পুষতে হয় পেটে পুষতে হয়

তিন নম্বরে বললেন ওসিলুল আরহাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে কিন কিনশিপ কিনশিপ টাইজ এই বন্ডেজটাকে আরো মজবুত করো কারণ নিজের নিজের যুদ্ধ করলে কি শান্তি থাকবে থাকবে না আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারো সাথে দেখা হইলে প্রথমে কি বলি আগে বলি নামাজ করেন দাড়িটা লম্বা করেন মাথায় একটা টুপি দেন

চার দফকর্মসূচির তিনটা তো তোমাদের নিজেদের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্ট এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট ডিভাইন পাওয়ারের সাথে নিজেদের সম্পর্ক জুটে দাও যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি যায় নামাজ বিছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রাবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট গড়ে তোলো রাসুল সিস্টেম বলে চাপটা কাজে করবে তাতে ফুলুর জান্নাতে বিসালাম সহজে সে আল্লাহর জান্নাতে ঢোকে যাবে